নিম্নচাপের জেরে গতকাল থেকে নাগাড়ে শুরু হয়েছে বৃষ্টি। গতকাল রাত থেকেই শুরু হওয়া বৃষ্টিতে নাজেহাল জনজীবন। কোথাও গাছ পড়েছে, কোথাও রাস্তা নদীর চেহারা নিচ্ছে। ব্যান্ডেল বালি মোড় থেকে স্টেশন যাওয়ার স্টেশন রোড জলের তলায়। রাস্তার পাশেই দোকান জলে ঢুকে যায়, দোকানপাট বন্ধ। ব্যান্ডেল স্টেশনের সাবওয়ের তলায় জল বিপদসীমার উপর দিয়ে বইছে। চুঁচুড়া স্টেশনের সাবওয়ের তলাতেও জল জমেছে। কোথাও হাঁটু জল, কোথাও কোমর জল, সেই পেরিয়ে মানুষ যাতায়াত করছে।
ধরে জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আমাদের তো আসতেই হবে, ব্যবসা করতে হবে। এই ভিজে ভিজে ব্যবসা করছি। বাজারে খদ্দের পাতিও কম, ব্যান্ডেল মোড়ে জল, ব্যান্ডেল ব্রিজের তলায় জল, বাজারেও জল। এই ভিজে ভিজে মাল আনছি, বেচছি।
দোকান খুলেছেন, খরিদ্দার হচ্ছে?
না, সেরকম খদ্দের হচ্ছে না কিছু বৃষ্টির মধ্যে কেউ আসছেও না।
বৃষ্টিতে কেউ আসছে না, দোকানদারি তো করতেই হবে।
হ্যাঁ, দোকানদারি তো আমাদের করতেই হবে, কিছু করার নেই, এইভাবেই চলতে হবে।
হ্যাঁ, কী নাম,
আমার নাম রুইদাস সাহা।
কি বলবেন এই?
আরে এইখানে এত জল, এত বৃষ্টি হয়ে আছে যে জল এত জমে আছে রাস্তাঘাটে, আমাদেরকে কাজে বেড়াতে হবে। হ্যাঁ, কাজে তো যেতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই জল হাটে এরকম এই জলের মধ্যে প্যান্ট ফ্যান্ট গুটিয়ে যাই হোক কাজে যাচ্ছি, আর কি করবো।
তো এবার তো অসুবিধাও তো হচ্ছে।
অসুবিধা হচ্ছে, এদিকে চারদিকে জল একদম পুরো ব্যান্ডেল ধরুন ভেসেই গেছে আর।
আচ্ছা আচ্ছা, পুলের তলায় তো জল আছে।
হ্যাঁ, ফুলের তলা, পাড়ায় ফাড়ায় রাস্তা, জিটি রোডের পাশে এই দেখুন এইদিকে পুরো জলগুলো পুরো ভর্তি একদম।
হ্যাঁ হ্যাঁ, পুরো। হ্যাঁ, কী নাম আপনার?
আমার রাজকুমার শাহ।